ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমার বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নির্জন। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহিবে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবার কাঁদায়া সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি তাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিন ভবে, একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব তুমি মোর সাথী। চিরজনমের অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি অগ কবর গাহের মাটি। দু বোতল,
এক বোতল শেষ না শেষ করে আর এক বোতল দিবে, আর
এক বোতলই শেষ হবে না, এইটুকু হবে।
হবে না?
আমার জিভ আটকে যায় এখন কথা বলতে গেলে, পানি দিয়ে স্লিপ করতে হয়।
জয় বোতল লাগবে দিবে, ফাটিয়ে দেন একদম।
শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান আপামা জনসাধারণের নির্বাচিত সদরে সভা উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম উলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গণগান গণকীর্তন স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আহকামুল হাকিমিন আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত 24শে নভেম্বর মঙ্গলবার দিবাগত রাত্রিতে মালদা তালগাছি মাদ্রাসা আয়োজিত মাহফিলে হাজির করেছেন। এর জন্য আমরা সকলে মহব্বতের সঙ্গে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাই ও আজিজ বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের সূরা আনআম থেকে একটি আয়াত পরিবেশন করেছি, সেই সাথে তার সামঞ্জস্যতায় একটা হাদিসে নববী পেশ করেছি। এই দুটিকে সামনে রেখে, এই দুটিকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমি আপনাদেরকে দূরে কাছে যারা শুনছেন মাত্র দুটি তিনটি কথা বলবো, দিয়ে বায়ান শুরু করে দিব। তিনটি কথা বলতে এক মিনিটও লাগবে না। যারা দূরে কাছে থেকে মাইকে সাউন্ড পেয়েছেন তারা আল্লাহর হস্তে, আল্লাহর ভালোবাসার খাতিরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন, সমস্ত কর্মব্যস্ততাকে বিরতি করে দিয়ে জামিয়ার ময়দানে চলে আসেন। দ্বিতীয়, আমার মা বোনদেরকে বলবো, আপনারা অনর্গল ভাষ্যকর, তো আপনারা আপনাদের সাউন্ডগুলোকে বন্ধ করেন, আর না হয় নিয়ত করে নেন জালসা শেষ হয়ে গেছে, আপনাদের আঁচলে যা আছে চাদরে ঢেলে দিয়ে চুপচাপ বাড়ি যান, তার থেকে আরাম হবে, জানে শান্তি হবে, ঘুম হবে। এখন আমি আমার বক্তব্য দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারাক বা তাআলা কালাম পাকে যেটা বলতে চাইছেন এবং হাদিসে নববীতে আমরা কি পেয়েছি, একটা হচ্ছে ওয়াজ আর একটা তোয়াজ, একটা ওসিহাত আর একটা নসিহাত। নসিহাত এমন একটা জিনিস, এই আরিফ কই, আরিফ আরিফ কই, এই আমারটা ওই ব্যাগ থেকে নিয়ে এসে লাইভ দিয়ে দেন, যাও আমার মোবাইলগুলো নিয়ে এসে, জাহির ঘুমিয়ে গেছে, লাইভটা দাও। আছে, আচ্ছা এনার কাছে আছে, আমি খেয়াল করিনি। তো আমি আজকে আপনাদের সামনে কিছু ওসিয়ত করব। আমি বলবো মাত্র জেরক্স কপি বলবো, আমার কি ব্রেন আছে, আমি যা বলবো তা রাসূলুল্লাহ আমি অপেক্ষায় আছি আপনারা দরুদ পড়বেন কিনা। আমি যা বলবো তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ওয়াজ কাকে বলে? এখন আমি 1 ঘন্টা চোখ মুজে চালিয়ে গেলাম, নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন, মদ ছাড়েন, নামাজ পড়েন, মদ ছাড়েন, বাড়ি চলে গেলাম। আপনি নামাজ পড়লেন কি না, মদ ছাড়লেন কি না, এটা আমার দেখারও সময় নেই, আর এই বিষয় নিয়ে আমি চিন্তা করি না। কিন্তু যদি আমার ওইটা কলিজার টুকরা হৃদয়ের সন্তান হতো, তাহলে একবার বলে মনে শান্তি পেত না, তোয়াজ করতাম, বাবা না ভুল হচ্ছে, না বাবা মসজিদ ঢোকো, না তোমাকে ঢুকতেই হবে, মদ ছাড়তেই হবে। এর নাম তোয়াজ। ওসিয়ত, ওসিয়ত কিন্তু ফরজ মানা, নসিহত ওয়াজের মতনই। ওসিয়ত কি? মৃতর আগে যখন মানুষ বিছানায় শুয়ে থাকে, তখন যারা খুব ব্রেনিয়ান, আহলে ইলম, যাদের জ্ঞান প্রখরতা, এর জন্যে কোরআন বলেছেন যে হালিয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, একটা শিক্ষিত আর একটা মূর্খ কোনোদিন এক হতে পারে না। যারা দিগ্গজ পণ্ডিত, তারা মরার 2 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, আধা ঘন্টা আগেও জবানকে তেজ চালিয়েছে, ছেলে মেয়েকে ওসিয়ত করে গেছে। জি, এই ওসিয়তগুলো স্বর্ণ অক্ষরে লিখে রাখলে ও আপনি সোনাটার মূল্য দিতে পারবেন, কিন্তু ওই ওসিয়তটা মূল্য দিতে পারবেন না। আপনাদের সামনে একটা ছোট্ট করে উপমা তুলে ধরি। যখন রসুলের বিখ্যাত সাহাবী হুদাইবিয়ার সন্ধির পর ইসলাম গ্রহণ করলেন, হুদাইবিয়ার সন্ধির আগে পর্যন্ত রসুলের জানের দুশ্মন ছিল, সেই সাহাবীটার নাম আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিছানায় পড়ে গেছেন, শক্তি ক্ষীণ হয়ে এসেছে, শারীরিক দুর্বলতা পৌঁছিয়েছে, আস্তে আস্তে বুঝতে পেরেছে এ পৃথিবীর শ্বাসগুলো আমার জন্য যেন মাইনাস হতে চলেছে, আমি আর পৃথিবীতে বেশি দিন থাকবো না। একদিন নূর মোহাম্মদকে ইয়ং দেখেছেন, একটাও সাদা ছিল না, এখন 70-30 হয়ে গেছে, সাদা বেশি কালো কম। হয়তোবা যদি আল্লাহ এ গাধাকে বাঁচিয়ে রাখে তো আর একটাও কালো দেখতে পাবেন না। তো আস্তে আস্তে আজকে পানির বোতল সঙ্গে রেখে বক্তব্য করতে হয়, কারণ স্টেজে উঠেছি দুইখানা ওষুধ এবং এত হাই পাওয়ার যে আমার জিভ আটকে যাচ্ছে, আমি তাকে পানি দিয়ে স্লিপ করে করে চালাবো। চলে আসছে কবর যেন কাছিয়ে, কবর কাছিয়ে আসছে তা বুঝতে পারা যাচ্ছে। তো যারা বড় জ্ঞানী হয় তখন ছেলে মেয়েদেরকে ডেকে ওসিয়ত করেন। তো আমর বিন আস তার সন্তানকে ডাকলো, বাবা শোনো, কাছে আসলো। আমর বিন আস বলল, বাবা আমার কাছাকাছি যারা লোক আমার সঙ্গে খুব বেশি চলাফেরা করেছে এবং আমার অধীনস্থ লোক যারা চাকর বাকর বাড়িতে আছে কাজের লোক, তাদেরকে ডেকে দাও। তাদেরকে ডেকে দেয়া হলো। সকলেই জানে যে আমর বিন আস বিছানায় পড়ে আছে। সকলেই মুখে মুখে একটা কথা বলছে, না আর নয়, বহু রোগ হয়েছে, বহু ডাক্তার দেখানো হয়েছে, এবার আর উঠবে না। আমর বিন আস সেটা নিজেও টের পেয়েছে। আমর বিন আস সমস্তকে ডেকে চোখের পানিতে ছেলেকে বলছে, বাবা আমাকে একটু উঠিয়ে বসাও, বালিশটা আমার পিঠে দাও, তুমি আমাকে একটু ধরো, আমার নিজের বসে থাকার ক্ষমতাটা নেই, একটু একটু তুমি সাহায্য করো। ধরে আছে। তখন বলছে, বাবা সব এসেছে তো? বলে হ্যাঁ। ওদেরকে লক্ষ্য করে বলছে, হে আমার চলার সাথী, হায়াতে জীবনে তোমাদের সঙ্গে চলাফেরা উঠা বসা করেছি, কত ভাষাতে চলাতে ফিরাতে লেনদেনে চড়াই উতরাই হয়ে গেছে। তো আমি বিদায়ের প্রাককালে নিজের কানে শুনতে চাইছি, আমি আমরে বিন আস কেমন লোক ছিলাম তোমরা বলো, আমার কাছ থেকে তোমরা কেমন ব্যবহার পেয়েছো, যেটা দেওয়া দরকার ওই জিনিসটা কতটা পরিমাণ তোমাদেরকে দিতে পেরেছি। তখন সমস্ত লোক বলছে, ও রসুলের সাহাবী আমরে বিন আস, আপনি হতাশ হবেন না, যে বিষয়টা নিয়ে আপনি চিন্তিত হয়ে গেছেন যে আমি বিদায় চলেছি, আমার সঙ্গে আমার রব কেমন ব্যবহার করবে, আমরা এতগুলি লোক সাক্ষী দিয়েছি, আপনার ব্যবহারে আমরা সন্তুষ্ট জীবন কাটিয়েছি। আমরে বিন আস বুকে মুখে হাত দিয়ে টুকরে টুকরে কাঁদতে শুরু করলেন। সভাসদ লোকগুলো বিদায় হলো, স্ত্রী বা সন্তান পাশে রয়েছে। সন্তান বলছে, আব্বা তাহলে একটু শুয়ে যান। এবার শোয়াতে যাচ্ছে, এমন সময় সন্তানের মুখ থেকে বের হচ্ছে, আব্বা আপনাকে দেখছি অনেক হতাশায় ভুগছেন, আপনার ভিতরে প্যালপিটেশন শুরু হয়ে গেছে, আপনার পরকালের চিন্তা এসে গেছে। আব্বা আপনি কি জানেন না আপনার নামের পাশে রয়েছে রাদিয়াল্লাহু আনহু, কারণ আল্লাহ আপনার উপরে রাজি আছে, আর এটা আমার নবী আপনাকে টাইটেল দিয়ে গেছেন, অতএব আপনার মতো মুসাফিরের তো কোনো চিন্তা নাই। এই কথা যেই বলা, আমর বিন আস বলছে, বেটা রে, তুই কি তোর বাপকে চিনিস? তোর বাপের পরিচয়টা তুই লে, তোর বাপের ব্যাপারে তোর ধারণা ক্লিয়ার নাই, তোর বাপের জীবনটা তিনটে ভাগে বিভাজন হয়েছে। তোর বাপ এই পৃথিবীতে যতগুলো শ্বাস নিয়েছে ছেড়েছে, তোর বাপ এই পৃথিবীতে যতদিন সূর্যের আলো দেখেছে, বেটারে তোর বাপের জীবনটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। হে বেটা, আমি যেটা হারিয়ে দিয়েছি ওইটা যদি আমি পেয়ে যেতাম, আর যেটা আমি পেয়ে গেছি এটা যদি আমি হারিয়ে দিতাম, তাহলে নিজেকে খুশনসিব মনে করতাম। আমি যেটা হারিয়ে দিয়েছি ওই মালটা যদি পেয়ে যেতাম, যেটা আমি পেয়েছি এটা যদি আমি হারিয়ে দিতাম, তাহলে নিজেকে খুশনসিব মনে করতাম।
কি বুঝলেন? কি বুঝলাম? আমরে বিন আস কি হারিয়েছিল আর কি পেয়েছে? যে আমরে বিন আস কি হারিয়েছে আর কি পেয়েছে, কথার কথা একটু বুঝায়, হারানোটার পাওয়াটা। ও বলতে চাইছে আমি পৃথিবীতে বেঁচে আছি 70 বছর, এর ভিতরে 50 থেকে 55 বছর রসুলের বিরুদ্ধে জীবন কাটিয়েছে। ওইগুলো তো জীবনে আমি পাইনি, নোংরা কাজে চলে গেছে। আর মাত্র 15টা বছর রসুলের পক্ষে আছি। তা 15 বছর যদি হারিয়ে গিয়ে 55 বছর পেতাম তা লাভ হতো, ওইটা বলতে চাই। তারপরে বলছে বেটা শোন, তোর বাপের প্রথম নম্বরটা তুই শোন। তোর বাপের প্রথম জীবনটা ছিল রসুলের জানের দুশ্মন। এই মদিনার মাটিতে, মক্কার মাটিতে রসুলের যত দুশ্মন আছে একটা লিস্ট বানিয়ে নে। আমি আমরে বিন আসের মতো কেউ লম্বা সময় ওর পেছনে দেয়নি। আমার ধ্যান জ্ঞান খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়ে খালি মদিনার গলিতে গলিতে তালোয়ারের কোষ মুক্ত করে নিয়ে খাপকে ফেলে দিয়ে খোলা তালোয়ার নিয়ে ঘুরতাম, কখন নবী মুহাম্মাদের মাথাটা গর্দন থেকে নামিয়ে দেব। এটাই ছিল আমার জীবনের নিশা, এটাই ছিল আমার জীবনের ধ্যান। কিন্তু বিশ্ব নবীর কাছে যেদিন কালিমা পড়লাম, আমি কালেমা পড়তে আসছি, আমার সঙ্গে আসছে খালিদ বিন ওয়ালিদ আর একজন সাহাবী। এরা মক্কা থেকে তিনজন ঘোড়া নিয়ে মদিনা মানওয়ারায় পৌঁছিয়ে জুলহুলাইফার কাছে পৌঁছিয়েছে। এমন সময় বিশ্বনবীর এক সাহাবী রসুলকে সংবাদ দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, খালিদ বিন ওয়ালিদ আর আমর বিন আস আপনার কাছে কালেমা পড়ার জন্য আসছেন। এই কথা যখনই শুনে নিলেন, বিশ্বনবী উঠে দাঁড়ালেন, তাদেরকে স্বাগতম দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। এমন সময় আল্লাহর নবীকে গিয়ে আমর বিন আস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো হতভাগাকে কালেমা পড়িয়ে নেন।
আমার মতো হতভাগাকে কালেমা পড়িয়ে নেন। আমার দিকে ধ্যান দেন। যে কথা বলা, বিশ্বনবী হাতটা নিজেই বাড়ালেন, আমর বিন আস তো আগে থেকে হাত বাড়িয়েছে, এবার বিশ্বনবী তার হাতে হাত লাগাতে যাবেন। খালিদ বিন ওয়ালিদেরও একই কথা। তখন আমর বিন আস নিজের হাতটাকে টেনে নিলেন, রসুলের হাতে হাতটা দিচ্ছেন না। নবীজি বলছেন, আমর বিন আস রে, তোমার কি হলো তুমি বলো। মক্কা তো কমসে কম এখান থেকে 250 ক্রস দূরের রাস্তা, সেখান থেকে 13 দিন তুমি রাস্তাকে অতিক্রম করে আমার কাছে পৌঁছেছ, 10 দিন 12 দিন, তারপরেও তোমার উদ্দেশ্য ঈমান আনবে, আর তুমি আগে হাত বাড়ালে, এরপরে আমি আখিরি নবী হাত বাড়ালাম, তবে কেন তুমি হাতটা টেনে নিলে তুমি বলো। আমর বিন আস বলছে, বেটা আর আমি থাকতে পারলাম না, টুকরে কেঁদে উঠলাম, কেঁদে নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাথার ওপরে গুনাহের পাহাড় আছে, শুধু আপনার বিরুদ্ধে জীবনটাকে কাটিয়েছি। দয়ার নবী গো, এই গুনাহ গলার ব্যাপারে আপনি যদি আমাকে কিছু না বলেন, আমি কেমন করে কালেমা পড়ব? আল্লাহর নবী বলতে শুরু করলেন, আমর বিন আস রে, পৃথিবীর বুকে তিনটি আমল এমন আছে মানুষের জীবনের গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়, আর সেই তিনটি আমল এমন গুরুত্বপূর্ণ আমল, তার জীবনেও একটা গুনাহ থাকবে না। এক নম্বর হলো, যদি কেউ হজ করে আর হজটা যদি কবুল হয়ে যায়, হজ্জে মাবরুর হয়ে যায়, তার জীবনে আর গুনাহ থাকবে না। দুই নম্বরে, যদি কেউ হিজরত করে ঈমান বাঁচানোর জন্যে, মালদার লোক বাড়ি ঘর সব বিক্রি করে বর্ধমান চলে যায়, শুধু ঈমান বাঁচানোর জন্যে, যেদিন সে হিজরত করবে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তিন নম্বর, যখন কেউ কালেমা পড়ে রে আমর বিন আস, সারা জীবন যদি সে মূর্তি পূজা করে, তারপরেও যখন সে কালেমা শাহাদাতের সাক্ষী দেবে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। যে কথা বলা, এমন সময় নবীর হাতটা ধরে নিয়ে আমর বিন আস বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আমর বিন আস বলছে, বেটা, ওই মুমূর্ষু অবস্থায় বিছানায় বলছে, বেটা রে, আমাকে যদি তুমি রসুলের চেহারা সম্পর্কে জিজ্ঞেস করো, যত সাহাবী আছে রসুলের নাকটা কেমন, চোখটা কেমন, ভুরু কেমন, চোখের পাতা কেমন, কপাল কেমন, মাথার চুল কেমন বলে দেবে, কিন্তু আমি আমর বিন আস রসুলের চেহারা বলতে পারবো না। 10টা 15টা বছর রসুলের সাহাবী হয়ে কাটালাম, তারপরও আমি চেহারা বলতে পারবো না। বেটা অবাক, ইয়া আল্লাহ, এ আব্বা, আপনি কি রসুলের মজলিসে বসেননি? ওর বাপ বলছে, বেটারে বসেছি, মাথা উঁচু করে বসে থাকতাম, আর যখনই দেখতাম নবীজি হুজরা থেকে মজলিসে আসছে, তো আমি মাথাটাকে নামও করে নিতাম, এত লজ্জা লাগতো। আমি সেই দুশ্মন, আমি সেই বেশমান, আমি সেই রসুলের জানের দুশ্মন যে খোলা তলোয়ার নিয়ে ঘুরেছি, এটা মনে পড়ে যেত। মাথাটাকে নিচু করে নিতাম তো নিতামই, আর যতক্ষণ রসুল থাকতেন মাথা তুলে আর দেখতাম না। এর জন্য বলতে পারবো না, আমার রসুল আমার এত প্রাণ প্রিয় হয়ে গেছিল। বেটারে, তাহলে প্রথম অবস্থায় যখন কালেমা পড়েনি, ওই অবস্থায় যদি আমার মত হতো, আমি নিশ্চিত ছিলাম জাহান্নাম যাচ্ছি, আল্লাহর দোজকে যাচ্ছি। আর যতদিন রসুল বেঁচে ছিলেন ওই অবস্থায় যদি আমার মত হতো, তাহলে এটাও আমি জানতাম নিশ্চিত আমি জান্নাত গেছি, আমার জানাজা আখেরি পয়গম্বর পড়াবে। বেটারে, যেদিন থেকে নবীজি বিদায় নিয়েছেন নবীহারা জীবন কাটাচ্ছি, আর গাইড করার কেউ নাই, আগলে রাখার কেউ নাই, গুনাহ থেকে বাঁচিয়ে রাখার কেউ নাই। এখন আমি নেকি করেছি না গুনাহ করেছি বেটারে আর বুঝতে পারছি না। ও আমার বেটা শোনো, আমি যখন মারা যাব, কাঁদনে ওয়ালি মহিলা আমার পেছনে নিয়ে যেও না, রাতের আঁধার মাটি দিও রে বাবা, আলো জ্বালিয়ে বেঈমানের মুখ কাউকে দেখাইও না। বেটারে ওসিয়ত করে গেছি বাবা, জানাজা পরে রাতে রাতে গোরস্থানে দিয়ে দিও। এ কথাগুলো কে বলছেন? রসুলের বিখ্যাত সাহাবী হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি যে কথাগুলো এখন বলবো যে ওসিয়ত কাকে বলে, দেখেন ওসিয়ত কাকে বলে। ওসিয়ত এমন একটা জিনিস, ভাই মাইক ম্যান একটু সাউন্ড বাড়াও ভাই, আমার গলা বসে আছে, যেগুলো ফিডব্যাক বক্স দিয়েছো আমাকে ওইগুলো একটু বাড়াও সোনামানি, জেগে আছো। মাইক ম্যান আর ইউটিউবার আর বক্তা, পৃথিবীতে তিনজনেই হতভাগা, রাত জেগে জেগে মরছে। জি, প্রধান বক্তাটাকে যদি মাগরিব পরে দেয় তাহলে ইউটিউবাররাও ঘর যায়, আমারও শোয়া হয়, মাইক ম্যান দেখে লাগবে। একটু সাউন্ডটা বাড়ান ভাই, অন্তত ফিডব্যাকের সাউন্ডটা দেন, ওই বক্সগুলো, ছোট বক্সগুলো। তো এ হলো ওসিয়ত। এইরকম যদি উপমা দিতে পারি, হযরত আলীকে দুজন বেঈমানে হত্যা করেছেন, তার মধ্যে একজনের নাম মুজাহির। তো মুজাহির দুই দিক থেকে দুইটা কোপ পড়েছিল। হযরত আলীকে যে পৃথিবী থেকে সরানো হবে তার একটা প্ল্যান চলছে, প্ল্যান চলছে, প্ল্যান চলছে। এইটা তালগাছি গ্রাম, এটা তালগাছির মসজিদ, তালগাছির কোনো আলিম এখানে ইমামতি করছে, তো দেখবেন ওকে আর রাখবে না, তো 20-25টা বেঈমান খালি ঘুষ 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 করে গোলতাল পাকাবে। হযরত আলীর অবস্থা ওই হয়েছিল। সাহাবীদের ভিতরে একজন সাহাবী তিনি পেরিয়ে আসছেন, আর আলীর বিরুদ্ধে লোক একটা বড় তালোয়ার খেলে এমনি করে ছিনি যেমন কাঠে আর বালুতে শান দেয়, ও শান দিচ্ছে। তো ওকে জিজ্ঞেস করছে কি করবি রে? বলছে ষাঁড় কাটবো। হাসার কথা লয়, হযরত আলীকে বলছে ষাঁড় কাটবো। ঠিক হযরত আলী তারপরও ধীর গতিতে ইমামতি চালাচ্ছেন। হঠাৎ।